আজকের এই পর্ব আমার মতোই প্রত্যেকটি বাজেট ট্রাভেলার বা সোলো ব্যাকপ্যাকার যারা ফুকেটের মতো কস্টলি শহরেও হাজার টাকার মধ্যে একদিন কাটাতে চান তাদের উদ্দেশ্যে। কারণ এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুকেটে আমার নশো টাকার হোস্টেলের গল্প। এছাড়াও এই পর্বে আপনারা দেখতে পাবেন ফুকেটের রাস্তায় প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের মতো আমার হিচ হাইক করার অভিজ্ঞতা, এবং এরই সাথে হোস্টেলে পৌঁছে আমি বন্ধুত্ব বানিয়ে নিয়েছিলাম নরওয়ে থেকে থাইল্যান্ড ঘুরতে আসা আরেকজন ফেলো ট্রাভেলারের সাথে। তো সব মিলিয়ে ফুকেটের শেষ দিনের জমজমাট গল্প নিয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই থাইল্যান্ড সিরিজের শেষ পর্বে।
Very good morning and good morning from Phuket. তো আজকে হচ্ছে ফুকেটে আমাদের লাস্ট ডে বা day three, not only in Phuket, entire থাইল্যান্ডে আজকে আমাদের লাস্ট ডে। আজকে আমাদের Thailand trip is almost going to end now. So আমি এখন রয়েছি ফুকেটের অ্যাটম হোটেলে, যেটা অ্যাকচুয়ালি আমরা শুরুর দিন এসেছিলাম। এখানে কিন্তু পার রুম আমাদেরকে তিন হাজার টাকা করে পে করতে হচ্ছিল। প্রথম প্রথম যেহেতু আমরা পাঁচজনা ছিলাম, so it's actually affordable for us. But আজকে যেহেতু আমার বাকি বন্ধুরা এইখান থেকে বেরিয়ে পড়েছে, সো আমাকে অ্যাকচুয়ালি এই অ্যাটম হোটেলটা ছেড়ে দিতে হচ্ছে। ছেড়ে দিয়ে আমি কিন্তু এখান থেকে চলে যাবো হচ্ছে সিয়ারা হস্টেল। সেটা অ্যাকচুয়ালি কিন্তু এয়ারপোর্ট থেকে one point two kilometre away. And main reason হলো ওইখানে যাওয়ার, আমি যে হোটেলটায় রয়েছি অ্যাটম হোটেল, সেটার জন্য কিন্তু আমরা পার ডে পে করছি দুটো রুমের জন্য সাড়ে ছ হাজার টাকা করে। তো টোটাল আমাদেরকে তেরো হাজার টাকার মতো পে করতে হয়েছে for two days, that is around তেরোশো টাকা পার হেড আমাদের পড়ছিল, পাঁচজনের এক একজনের তেরোশো টাকা করে পার ডে আমাদের হিসেবে যাচ্ছিল। বাট যে হোস্টেলটা আমি নিয়েছি সেটা অ্যাকচুয়ালি বুকিং করতে লেগেছে তিনশো চৌষট্টি থাইভাট, that is around, মানে আজকে যে থাইভাটের রেট চলছে টু পয়েন্ট ফোর এইট, সেই রেট ওয়াইজ, মানে আজকে হচ্ছে November two zero two four, তো আজকের ডেটে যে রেটটা চলছে সেই হিসেবে দেখতে গেলে নশো টাকা আমার অ্যারাউন্ডে পড়ছে ইন্ডিয়ান রুপিস। তো আমি সেখানে চারশো টাকা সেভ করতে পারছি আমার বাজেটটা টাইট রাখার জন্য। কারণ সেই চারশো টাকা অ্যাকচুয়ালি এইখান থেকে এয়ারপোর্ট, মানে ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা যেটা ওয়ান পয়েন্ট টু কিলোমিটার যাবে, সেখানে যাওয়ার জন্য মোর দ্যান এনাফ। সো আমি স্টের জন্য যে অ্যাটম হোটেলে যে টাকাটা পে করছিলাম সেই টাকাতেই আমার আজকে পুরো দিনের স্টে অ্যান্ড আমার হোটেল থেকে এয়ারপোর্ট ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্যই বাজেটটাকে আমি একটু নামিয়ে নিয়ে এসেছি। এইটা অ্যাকচুয়ালি আর একটা আমার উদ্দেশ্য এই জিনিসটা করার, যারা আপনারা ফুকেটে সোলো ট্রিপ করার প্ল্যান করছেন বা হয়তো একটু বাজেট ফ্রেন্ডলি প্ল্যান চাইছেন, তাদের জন্য বলে রাখি, আপনারা কিন্তু ওই হোস্টেলে থাকলে আপনাদের নশো টাকা মানে হাজার টাকার নিচেই আপনাদের থাকা হয়ে যাবে পার ডে হিসাবে। তো এই মোটামুটি এখনকার আপডেট। হোস্টেলটায় যাবো, ওটা দেখাবো আপনাদেরকে। তো আজকে এই দুটো জিনিস দেখানোর পরেই আমি হচ্ছে হোস্টেল ছেড়ে দিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে, because আমার রাত্রির এগারোটা দশে ফুকেট থেকে ফ্লাইট রয়েছে কলকাতার উদ্দেশ্যে। সো আজকে সারাদিনের এই মোটামুটি প্ল্যানস রয়েছে। তো let's see কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু জানাবো। সেখান থেকে আবার যখন বেরোবো তখন আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো that's it for now.
We are all set to leave from Atom Hotel and এবার আমরা যাবো হচ্ছে সিয়েরা হোস্টেলের দিকে। So let's go. Kapun kha. Yeah, I am leaving, okay? Bye bye. So right now I'm leaving for Sierra Hostel. Atom Phuketটা ছেড়ে দিলাম, এবার আমি সিয়েরা হোস্টেলের দিকে যাচ্ছি। ওখানে অ্যাকচুয়ালি তিনটের সময় চেক ইন টাইম, তো সেই জন্যে আর কি ওয়েট করছিলাম এখানে। আদারওয়াইজ আমি আরো আগেই বেরিয়ে যেতে পারতাম। ডিস্টেন্স খুব একটা বেশি দূর না, এখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, হেঁটেই চলে যেতে পারবো। বেকার আর এখান এইটুকুর জন্য বোল্ট বা গ্র্যাব করার কোনো মানেই হয় না। সো চলো,
একজন ট্রাভেলার হিসেবে আজ অব্দি যে সমস্ত জিনিসগুলোর অভিজ্ঞতা অর্জন করতে চেয়েছিলাম, কেন জানি না থাইল্যান্ড ভ্রমণের এই শেষ দিনে এসে ভগবান সেগুলোর প্রত্যেকটির সঙ্গেই এক এক করে আমার পরিচয় করাতে শুরু করে দিল। ফুকেটের রাস্তা ধরে কিছুটা পথ হাঁটতেই আমার সাথে পরিচয় হলো একজন র্যান্ডম থাই পিপলের, এবং ওনার বাইকের পেছনে বসেই আমি নিয়ে ফেললাম বিদেশের মাটিতে আমার প্রথমবারের জন্য হিচ হাইকের অভিজ্ঞতা।
অ্যাটম হোস্টেল থেকে বেরিয়েই ওনার সঙ্গে দেখা হলো। তো আমি ওনাকে রাস্তায় জিজ্ঞেস করলাম যে লোকেশনটা, মানে অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না কোন রাস্তাতে দিয়ে যাবো বা রাস্তা কীভাবে পার করবো, সেই জন্য ওনাকে জিজ্ঞেস করলাম। তো দেখিয়ে দিলেন one point four kilometre and তারপরে আমাকে অ্যাকচুয়ালি একদম আমার হোস্টেলের লোকেশনেই পৌঁছে দিয়েছে। মানে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার এসে এগিয়ে এসে আমাকে পৌঁছে দিয়ে গেল। তো লোকজন রাস্তাঘাটে ভালোই, যদি ঠিকঠাক মাইন্ডে আমরা সবার সাথে মিশি, অ্যাকচুয়ালি কেউই কারো ক্ষতি চায় না, সবাই ভালো। এখানে অচেনা মানুষজন তো সবসময় খুব ভালোই বিহেভ করেছে, আজ অব্দি কোনো অচেনা মানুষের থেকে কোনো রকম ক্ষতি পাইনি। তো দেশের বাইরে এসেও যে একটা হিচহাইকের মতো, তার বেশি ডিস্টেন্স ছিল না, one point four kilometre, but still উনি আমার থেকে কোনো টাকা নিল না। আমি টাকার জন্য বললাম যে আমার তো গাড়িতে আসলে টাকা লাগতোই, বোল্ট বা গ্র্যাবে আসলে। উনি বললেন আপনি আমাকে জিজ্ঞাসা করলেন রাস্তাটা কোথায়, তাই আমি পৌঁছে দিয়ে গেলাম। সো thanks to her. আমি এই ট্রিপ থেকে বুঝতে পেরে গেছি যে অচেনা মানুষজন যথেষ্ট ভালো, রাস্তায় যে বন্ধুগুলো হয় সে বন্ধুগুলো যথেষ্ট ভালো, অ্যাটলিস্ট চেনা মানুষজনের থেকে তো অনেকটাই ভালো। সো যাই হোক, thank you so much to her. So let's see কোনটা হোস্টেল একবার দেখে নিয়ে আমি চেক ইনটা করে নিই আগে, তারপরে বাকি কথা বলছি। এ হচ্ছে আমার hostel, Sierra airport. Oh this one right, okay. So এই সামনেই সিয়েরা এয়ারপোর্টেল চলে এসেছি, দেখিয়ে দিই এবারে। এই যে এটা সামনে, চলো ভেতরের দিকে যাওয়া যাক।
Life will teach you what you need to know And ooh, like the river.
Okay, this, okay
This one is your.
okay WiFi password, okay fine, yeah it's very nice actually, thank you.
Have a good day.
হচ্ছে আমার হোস্টেল ফুকেটে, the Sierra airport যেটা যেটা বুক করেছি আমি থ্রি সিক্সটি ফোর থাই বাটে, that is around nine hundred I N R. এরকম ডর্ম বেড রয়েছে প্রত্যেকের জন্য। এটা অ্যাকচুয়ালি মিক্সড ডরমেটরি, আর এটা একদমই এয়ারপোর্ট থেকে কাছেও। আর মানে যেটা হচ্ছে, যেটা মেন পারপাস হচ্ছে এয়ারপোর্ট থেকে just one point two kilometre ডিস্টেন্সে রয়েছে, বাই ওয়াক পনেরো মিনিটে পৌঁছে যেতে পারবো। আর গ্র্যাব বোল্ট সবই রয়েছে। তো এই হচ্ছে ফুকেটে আমার স্টে ফর টুডে, অ্যান্ড এটাই মোটামুটি আমার লাস্ট স্টে এখানে। এখান থেকে আটটার দিকে বেরিয়ে যাবো, কারণ একদমই কাছে এয়ারপোর্ট, তো বেশি সময় লাগবে না। আর এই হচ্ছে আমার বেড, দেখিয়ে দিই, এই হচ্ছে বেড, এটাতে আমি রয়েছি। লাইট আছে, চার্জিং পোর্ট রয়েছে, ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সব কিছুই রয়েছে আর কি। বেডটাও মোটামুটি ভালো, একজন শোয়ার মতো। বাকিও অনেক রয়েছে। এটা হচ্ছে one two three four five six twelve bed dormitory, এটা মিক্সড ডরমেটরি, টুয়েলভ বেড। আর এখানে তো এসিও রয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে সুবিধা হবে। এগুলো হচ্ছে টয়লেটের জায়গা, ওকে। আর এটা হচ্ছে ল্যাট্রিন, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তো শাওয়ার এরিয়াও আছে এখানে, সব কিছু ব্যবস্থাও রয়েছে এখানে, শাওয়ার এরিয়াতেও, এখানেও। আর এই হচ্ছে টয়লেট। প্রত্যেকের কিন্তু বেডের তলায় একটা করে লকার রয়েছে, যাতে করে আপনাদের কোনো জিনিসপত্র রাখতে পারেন। Bed number wise B zero নাইনের একটা locker, B one zero upper বেডটা বি ওয়ান জিরো, নিচের বেডটা বি ওয়ান জিরো, আপারটা বি জিরো নাইন। সো দুজনের জন্যই দুটো লকার রয়েছে, তো কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। যদি কোনো লাগেজ থাকে লকারে রেখে দেবেন, ওকে।
এছাড়াও হোটেলে ঢুকতেই আপনিও পেয়ে যাবেন একটা ছশো এম এল এর জলের বোতল। আর ওদিকে বাইরে শুরু হয়ে গেছে মুষলধারে বৃষ্টি, তাই আর মনে হয় না কোথাও যাওয়া হবে বলে। তবে বৃষ্টি সারতেই আমিও হাঁটা দিলাম রিসেপশনের দিকে বিকেলের কিছু স্ন্যাক্সের খোঁজে।
এই হচ্ছে আমার হোস্টেলের সামনে the Sierra airport. এই হচ্ছে রিসেপশন এদিকটা, বাট ওইদিকে হচ্ছে এন্ট্রি, মানে ওখানে স্টে আর কি, স্টে অপশনসটা ওদিকে। কিন্তু এখানে এসেছি কিছু খাওয়ার জন্য। সুইমিং পুলও রয়েছে বেশ সুন্দর। এই হোস্টেলটা আপনারা নিতে পারেন, সস্তার মধ্যে ওয়ার্থ it মনে হচ্ছে আমার।
সুইমিং পুল এরিয়াতে খাবারের জন্য অপেক্ষারত অবস্থায় আমার সাথে পরিচয় হলো একজন ফেলো ট্রাভেলারের, যিনি একজন নরওয়ের বাসিন্দা এবং নাম তার মরিস। তো আমি আর মরিস আমরা দুজনেই নিজ নিজ দেশের টুরিস্ট প্লেসগুলোকে নিয়ে অনেক আলোচনা করলাম। তাছাড়াও আমাদের দেশের কালচার এবং ফুড এইসবের ব্যাপারেও অনেক ডিসকাশন হলো। এনিওয়ে, এইবারে আপনাদের সাথেও মরিসের পরিচয় করিয়ে দিই। তবে
He is Maurice from Norway. I met him at Phuket. He's a really nice person. He is also traveling around the globe like me.
And we have so much in common.
Yeah, we have so much in common, and even we are almost same age. He is twenty-five just, but he traveled around the Europe, so many places, and he is in Asia the first time, right?
Yeah. Yeah, first time abroad outside of Europe.
Mm-hmm. Outside of Europe, yeah.
Yeah, staying for three months.
Three months in, yeah,
And I just met him, and he have already like invited me back home to India to visit his place.
yeah, yeah, sure,
And I told him the same, that he's very really welcome.
yeah, yeah.
You can't see you over there, but he's doing well in Thailand.
And Maurice, really welcome to our country, India.
Boy,
You must visit India and you just connect with me. No problem. I will guide you, man. I will host you.
for sure, I will.
Thank you. Thank you so much, Maurice.
Thank you.
মরিসের সাথে কিছুটা সময় কাটিয়ে এবং তাকে গুড বাই জানিয়ে আমি বেরিয়ে পড়লাম ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ এবার আমার বাড়ি ফেরার পালা।
Now reached to the Phuket International Airport. So, so Thailand trip is going to end now. মন খারাপ করছে, but yeah, that's what it is. Thanks for watching. Goodbye, good night. আবার দেখা হবে নতুন কোনো জায়গায় আপনাদের সঙ্গে। ভালো থাকবেন সবাই। Good night and goodbye.
এরপরে ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রাত্রি এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে এয়ার এশিয়ার ফ্লাইট ধরে পাড়ি দিলাম নিজের চেনা শহর কলকাতার উদ্দেশ্যে। এরই সাথে শেষ হলো আমাদের এই থাইল্যান্ড সিরিজ। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায় সেখানকার ভ্রমণ কাহিনী নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.